আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে কথা বলবো ইতালি ভিসা প্রসঙ্গে নিয়ে কিছু সুখবর নিয়ে। ইতালি ভিসা এই মুহূর্তে ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণে দিচ্ছে, আগের থেকে তারা ভিসা ডেলিভারি পরিমাণে কতটুকু বাড়াইতে পারছে, তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণে ভিসা উঠছে সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং ইতালিতে এই সপ্তাহে কয়েকটা শহর থেকে নুলুস্তা ওঠার খবর পাইছি, কোন কোন শহর থেকে কি নুলুস্তা উঠছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুশ্চিন্তায় আছেন যে এপ্রিল মাসের পরে মে মাসে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছিলেন তাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং তার সাথে আরেকটি খবর, অনেকেই মানে দুশ্চিন্তায় আছে ইতালির ভিসা আগামী দুই হাজার পঁচিশ সালে নতুন পলিসিতে বাংলাদেশ যে কঠোর হবে এরকম কিছু একটা শোনা যাচ্ছে, তো সে বিষয়টা নিয়ে সবকিছু ক্লিয়ার করব আজকের ভিডিওটিতে। দয়া করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এবং তার মধ্যে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখার পর একটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের। প্রথমে কথা বলবো ভিএফএস গ্লোবাল নিয়ে। ভিএফএস গ্লোবাল তারা যে কথা দিয়েছিল দুই মাসের মধ্যে বিশ হাজারের মতো পাসপোর্ট তারা ডেলিভারি দিবে ভিসা সহ বা ভিসা ছাড়া। তো এই মুহূর্তে গতকাল এবং আজকে যে খবর পাইছি, ভিএফএস গ্লোবাল ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম তিনটা ভিএফএস গ্লোবাল মিলাই দিনে একশো প্লাস পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। কিন্তু এখানে একটা সুখবর যে আগে যেমন দিনে একশোর মতো, একশো প্লাস না একশোর মতো তারা পাসপোর্ট ডেলিভারি দিত, কিন্তু তার মধ্যে বেশিরভাগই রিজেক্ট থাকতো, অল্প দশ পনেরোটার মতো ভিসা পাইতো। কিন্তু এখন যে খবরটা পাওয়া গেছে, তিনটা ভিএফএস গ্লোবাল মিলাই যে কয়টা পাসপোর্ট ডেলিভারি দিছে তার মধ্যে বেশিরভাগই ভিসা সহ পাসপোর্ট দিছে। এর মধ্যে এই যে ভিসাগুলো দিছে এর মধ্যে ফ্যামিলি ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসাও কিন্তু আছে। এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছে যে ভাই আমি এত তারিখে মেইল করছি, আমার মেইলের জবাব দেয়নি। ভিএফএস গ্লোবাল থেকে কয়েকটা অ্যাপয়েন্টমেন্টের খবর পাইছি, সেটা যে এপ্রিল মাসের পরে মে মাসের শুরু থেকে মে মাসের পনেরো বিশ তারিখ পর্যন্ত যারা মেইল করছিলেন ভিএফএস গ্লোবালে তাদের বেশিরভাগই লোক অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। সেটা এই নভেম্বর মাসে নভেম্বর মাসে বিশ তারিখের মধ্যে তাদের দশ থেকে পনেরো বিশ তারিখের মধ্যে তাদের ডেট পড়ছে। তো তাদের এই দিনের মধ্যে তাদের নুলুস্তার কপি এবং পাসপোর্ট কপি নিয়ে বা যে যে কাগজগুলো লাগে সেগুলো নিয়ে ভিএফএস গ্লোবালে আপনাদের অবশ্যই মোবাইলে মেসেজ গেছে, সেই মেসেজের ডেট অনুযায়ী আপনারা ভিএফএস গ্লোবালে আসবেন। তো এরপরে মানে তারা চাচ্ছে যে ভিএফএস গ্লোবাল থেকে ধীরে ধীরে একটা সিরিয়াল অনুযায়ী, যেমন আগে এপ্রিল মাস পর্যন্ত নুলুস্তার আহ সেগুলো যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছিলেন তাদের অ্যাপয়েন্টমেন্ট দিছে, এখন মে মাস ধরছে, তো মে মাসের প্রথম মানে মাসের অর্ধেক ধরছে। এবার এই অ্যাপয়েন্টমেন্ট গুলো দেয়া হয়ে গেলে আশা করা যায় তারা মে মাসের পরবর্তী যে পনেরো দিন, সেই পনেরো দিনে যারা আবেদন করছিলেন তাদেরটা ধরবে। এইভাবে তারা ধীরে ধীরে আস্তে আস্তে সবার অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই দিবে, শুধু ধৈর্যের পরীক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। এখন নুলুস্তা নিয়ে বলতে গেলে ইতালিতে অনেকদিন যাবৎ নুলুস্তার কোনো খবর পাওয়া যায় নাই, কিন্তু গত সপ্তাহ জুড়ে যে নুলুস্তাগুলো উঠছে, ভালোই কিছু নুলুস্তা উঠছে এগ্রিকালচারের। সে কোন কোন শহর থেকে উঠছে? বাড়ি শহর থেকে উঠছে, মাতেরা শহর থেকে উঠছে, বুলজানো শহর থেকে, লাতিনা শহর থেকে এবং ফরজা শহর থেকে, কয়েকটি শহর থেকে এগ্রিকালচারের নুলুস্তা উঠছে। এখানে একটাও এখনো ডোমেস্টিক বা আপনার একটাও স্পন্সর ভিসার খবর পায়নি। আর একটা খবর পাওয়া গেছে, ইতালি খুব বড় একটা শহর নাপোলি, সবাই নামটা জানেন। এই নাপোলি শহর থেকে প্রচুর পরিমাণে নুলুস্তা উঠছে, কিন্তু এই নুলুস্তাগুলো বেশিরভাগই জাল, কারণ ইতালিতে কয়েকটি শহরে নুলুস্তা দেয়া একেবারে বন্ধ আছে। তার মধ্যে নাপোলি, সালের্নো এবং কাসেত্রা, এই তিনটা শহরের নুলুস্তা কিন্তু একেবারে বন্ধ আছে। খুব কষ্টের উপরে একটা দুইটা উঠতেছে অরিজিনাল, আর বাকি যেগুলো উঠতেছে সব কিন্তু জাল। তো এই তিনটা শহরের নুলুস্তা যারা পাচ্ছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই বন্ধুরা আপনাদের জন্য সতর্কতা, আপনারা এই মুহূর্তে কিন্তু টাকা পয়সা দিবেন না, কারণ আপনারা একটা বিপদে পড়তে যাবেন। এই নুলুস্তাগুলো এমন ভাবে উঠাইতেছে, এমন ভাবে মানে অরিজিনাল নুলুস্তার মতো আপনি ধরতে পারবেন না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আপনারা খুব সাবধানে টাকা পয়সা দিবেন। এই তিনটা শহরের নুলুস্তা যাদের উঠছে তাদের ক্ষেত্রেই বলতেছি। এখন দুই হাজার পঁচিশ সালে যে নতুন ক্লিক ডে আসবে, ইতালি সরকার ঘোষণা দিছে এক লাখ পঁয়ষট্টি হাজার লোক নিবে এবং তারপরে আরো দশ হাজার বাড়াইছে, তো টোটাল এক লাখ পঁচাত্তর হাজার লোক নিবে ইতালিতে দুই হাজার পঁচিশ সালের ফুলুসিতে, দুইটা ধাপে। প্রথম ধাপে নিবে সত্তর হাজারের মতো, বাকিগুলো নেবে পরবর্তী ফুলুসি একটা ক্লিক ডে আর কি তারা নির্ধারণ করবে। প্রথম ক্লিক দিয়ে তারা নির্ধারণ করছে ফেব্রুয়ারি মাসে, দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে। দিনটা এখনো দেয় নাই, সেটা দিন অবশ্যই দিয়ে দিবে। তো এই প্রথম ক্লিক ডে হবে ফেব্রুয়ারি মাসে, দ্বিতীয় ক্লিক ডেতে আসবে বাকি লোকগুলো যাবে, সত্তর পঁচাত্তর হাজারের মতো প্রথমে নিবে, তারপরে বাকি নিবে। এখানে অনেকে একটা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছেন যে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এই তিনটা দেশ নাকি আহ ভিএফএস, তিনটা দেশ ইতালির থেকে আর কি ব্ল্যাক লিস্টে পড়বে, তাদের ভিসা দিবে না বা নুলুস্তায় অংশগ্রহণ করতে পারবে না ফুলুসিতে। তো এটা তাদের একেবারে টোটাল বয়কট করে নাই, তাদের একেবারে নিষিদ্ধ করে নাই। ইতালি সরকার বলছে এই তিনটা দেশ, কারণ এই তিনটা দেশ নিয়ে তাদের প্রতিটা মন্ত্রণালয়ে আলোচনা হয়েছে, আর এই তিনটা দেশের নুলুস্তা নিয়ে খুব মানে গড়বড় চলতেছে। তো তারা এটা চাচ্ছে যে এই তিনটা দেশের নুলুস্তা এমন ভাবে উঠবে যে মালিকের আন্ডারে আহ নুলুস্তার জন্য আবেদন করবে, যদি সে আবেদনকারীর এই তিনটা দেশ হয়ে থাকে তাহলে তাদের মালিকের কাগজপত্রগুলো খুব ভালোভাবে যাচাই করবে ইতালি সরকার।
তো এখানে যাচাই করার ফলে আমাদের কিন্তু কোনো ক্ষতি নাই, এটা আমাদের জন্য আরো বরং ভালো হবে। কারণ দেখেন, এই মুহূর্তে ভিএফএস গ্লোবালে দশ হাজার অরিজিনাল নুলুস্তা জমা হইলে তার সাথে আরো পঞ্চাশ হাজার ফেক নুলুস্তা জমা হচ্ছে। তো এইরকম পরিস্থিতি যাতে আগামীতে না হয়, এই কারণে যে নুলুস্তাগুলো উঠবে খুব কঠোরভাবে খুব যাচাই বাছাই করে তারপরে তাদের নুলুস্তাগুলো উঠবে। আর এতটুকু শিওর হয়ে থাকেন, যাদের নুলুস্তা উঠবে বেশিরভাগই সব ভিএফএস গ্লোবালে যখনই মেইল করবেন আপনাদের এটা যাচাই করে দেখবে অরিজিনাল, এবং আপনাদের ভিসা খুব দ্রুত হবে। তো যাতে করে দেরিতে এইভাবে না হয়। একটা কথা, যদি পাঁচ হাজার লোক নেয় তাও ভালো, কিন্তু সেই পাঁচ হাজারই নুলুস্তা উঠে ভিএফএস গ্লোবালে যাতে জমা হয় এরকম একটা টার্গেট নিচ্ছে। লোক নিবে পাঁচ হাজার, জমা হবে পঞ্চাশ হাজার, এরকম তারা চাচ্ছে না। তাহলে এখানে যারা অরিজিনাল নুলুস্তা পাইছে তাদেরও ভিসা পাওয়ার চান্স কম থাকে। এই কারণে এমন ভাবে তারা যাচাই বাছাই করে আমাদের এই তিনটা দেশের নুলুস্তার জন্য মানে এমন কঠোরভাবে আবেদন করার সিস্টেম করবে যাতে করে ভুয়া কোনো নুলুস্তা বাহির করতে না পারে, বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়বে না, এতটুকু আমরা এখনো শিওর খবর পাইছি। আগামীতে কখনো এরকম কিছু যাতে না হয় তারা চেষ্টা করতেছে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।